তো বন্ধুরা, চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। যারা অনলাইনে আছে সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে। সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালোবাসা। তো তোমাদের আজকে দিনটি কেমন কাটলো? তো সবাই চলে এসো, একটু শেয়ার করো। নতুন একটা লাইভ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত রইল, সবাই একটু জয়েন হয়ে যাবে। দেখা যাচ্ছে না, লাইট কম হচ্ছে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে যারা আছে অনলাইনে। দেখা যাচ্ছে না, একটা লাইট অফ হয়ে যাচ্ছে। লাইভে প্রবলেম আছে।